কল্পনা করুন, পরমাণু যুদ্ধের ছায়া পৃথিবীকে গ্রাস করতে চলেছে, আর রাশিয়া তার নিউক্লিয়ার ক্যাপেবল মিসাইল ছুড়ে দিয়েছে ইউক্রেনের দিকে, এমন এক অস্ত্র যা বিশ্বকে ধ্বংস করার ক্ষমতা রাখে। কিন্তু এই ঘটনার মধ্যে ভারতের অদম্য শক্তি লুকিয়ে আছে, যা পশ্চিমী শক্তিগুলোকে ভয় দেখাচ্ছে। এই হাইপারসনিক মিসাইল, যা শব্দের গতির দশ গুণ দ্রুত উড়ে যায়, শুধু ইউক্রেন নয়, ন্যাটোর দরজায় ধাক্কা দিয়েছে। আর পুটিনের এই প্রতিশোধ বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে সবাইকে। কিন্তু ভারত তার নিরপেক্ষ নীতি দিয়ে এই আগুনকে নিয়ন্ত্রণ করার চাবিকাঠি ধরে রেখেছে। আপনারা কি জানেন, এই মিসাইলের পরমাণু ক্ষমতা এতটাই ভয়ঙ্কর যে একটা ছোট ভুলে পুরো ইউরোপ ধ্বংস হয়ে যেতে পারে? কিন্তু রাশিয়া এটাকে ব্যবহার করেছে শুধুমাত্র প্রচলিত বিস্ফোরক দিয়ে। এখন প্রশ্ন, এরপর কি? এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব এমন এক গভীর বিশ্লেষণে, যেখানে ভারতের ভূমিকা বিশ্বকে বাঁচাতে পারে, আর আপনারা শেষ অবধি দেখলে বুঝবেন কেন ভারত অজেয়। এখন আসুন এই যুদ্ধের পটভূমি নিয়ে একটু গভীরে যাই। ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হয়েছে প্রায় চার বছর আগে, দু হাজার বাইশ সালে, যখন রাশিয়া সামরিক অভিযান চালায় ইউক্রেনে। এই যুদ্ধে হাজার হাজার মানুষ মারা গেছে আর লক্ষ লক্ষ বাস্তুহারা হয়েছে। কিন্তু কেন এই যুদ্ধ? রাশিয়া বলছে ইউক্রেনের ন্যাটোতে যোগদানের চেষ্টা তাদের নিরাপত্তাকে হুমকি দিচ্ছে। ভারত এখানে নিরপেক্ষ থেকেছে, কারণ আমাদের স্বার্থ রাশিয়ার সঙ্গে গভীর। রাশিয়া থেকে আমরা অস্ত্র কিনি, তেল পাই সস্তায়, যা আমাদের অর্থনীতিকে শক্তিশালী করে। এই যুদ্ধে ভারতের প্রধানমন্ত্রী মোদি পুতিনের সঙ্গে কথা বলে শান্তির আহ্বান জানিয়েছেন, যা বিশ্বকে দেখিয়েছে ভারতের নেতৃত্ব। এখন আসুন এই যুদ্ধের অর্থনৈতিক প্রভাব নিয়ে কথা বলি। এই যুদ্ধের কারণে তেলের দাম আকাশ ছোঁয়া হয়েছে, আর ভারতের মতো দেশগুলোকে আমদানি করতে হচ্ছে বেশি খরচে। কিন্তু ভারত চালাকি করে রাশিয়া থেকে ছাড়ে তেল কিনছে, যা আমেরিকার নিষেধাজ্ঞা সত্ত্বেও চলছে। এটা আমাদের স্বাধীনতা দেখায়। বিশ্বের অন্যান্য দেশ যেমন চীনও এই পথ অনুসরণ করছে, যা পশ্চিমী অর্থনীতিকে দুর্বল করছে। আরও একটা দিক, এই যুদ্ধে খাদ্য সংকট তৈরি হয়েছে, কারণ ইউক্রেন গমের বড় রপ্তানিকারক, যেমন একটা বড় খামার যা সবাইকে খাওয়ায়। ভারত এখানে মানবিক সাহায্য পাঠিয়েছে, যা আমাদের দয়ার হৃদয় দেখায়। এখন এই সবের মধ্যে পরমাণু হুমকি এসেছে, যা যুদ্ধকে বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু ভারতের পরমাণু নীতি খুব স্পষ্ট। আমরা প্রথমে আক্রমণ করব না, কিন্তু যদি কেউ করে তাহলে প্রতিশোধ হবে ভয়ঙ্কর। এটা আমাদের শক্তির প্রতীক। এখন আসুন পুতিনের মানসিকতা নিয়ে বিশ্লেষণ করি। পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট, এই যুদ্ধকে তার ঐতিহাসিক লক্ষ্য হিসাবে দেখেন। তিনি চান রাশিয়াকে আবার সুপার পাওয়ার বানাতে। কিন্তু ইউক্রেনের প্রতিরোধ তাকে হতাশ করেছে। এখন তার প্রাসাদে ড্রোন আক্রমণ, যা ইউক্রেন অস্বীকার করেছে, তাকে আরও ক্রুদ্ধ করেছে। পুতিন এটাকে ব্যক্তিগত হুমকি হিসেবে নিয়েছেন। এখন এই যুদ্ধে হাইপারসনিক মিসাইল ব্যবহার হয়েছে, যা এত দ্রুত যে রাডার ধরতে পারে না, যেমন একটা বুলেট যা আলোর মতো চলে। এটা ওরেশনিক নামের মিসাইল, যা পরমাণু বহন করতে পারে, কিন্তু এবার প্রচলিত বিস্ফোরক ব্যবহার করা হয়েছে।
এই মিসাইলের গতি ম্যাক দশ, অর্থাৎ শব্দের দশ গুণ দ্রুত। কল্পনা করুন, এক সেকেন্ডে কিলোমিটার ছুটে যায়। এখন এই ঘটনার ভৌগোলিক গুরুত্ব দেখুন। আক্রমণ হয়েছে লভিভ শহরে, যা পোল্যান্ডের সীমান্তের কাছে। পোল্যান্ড ন্যাটোর সদস্য। এটা যেন ন্যাটোকে চ্যালেঞ্জ, যেমন দরজায় টোকা দিয়ে বলা, আমি এখানে। পোল্যান্ড ভয় পেয়েছে আর ন্যাটোকে সাহায্য চেয়েছে, কিন্তু ন্যাটো এখনও আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি। এই যুদ্ধ এখন ইউরোপের সীমান্তে পৌঁছে গেছে, যা বিশ্বের শান্তিকে হুমকি দিচ্ছে। ভারত এখানে শান্তির দূত হিসেবে উঠে এসেছে, কারণ আমাদের জি টোয়েন্টি সম্মেলনে যুদ্ধবিরোধী বক্তব্য বিশ্বকে প্রভাবিত করেছে। এখন মূল খবরে আসুন। গত নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশে রাশিয়া তার অত্যাধুনিক oreshnik missile ছুড়েছে ইউক্রেনের পশ্চিমাঞ্চলে। এটা পরমাণু কেপেবল, অর্থাৎ পরমাণু বোমা বহন করতে পারে, কিন্তু এবার প্রচলিত ওয়ারহেড ব্যবহার করা হয়েছে। এই আক্রমণে দুশো বিয়াল্লিশটি ড্রোন এবং ছত্রিশটি মিসাইল ব্যবহার হয়েছে, যাতে কিয়েভে চারজন প্রাণ হারিয়েছেন এবং বহু মানুষ আহত। রাশিয়া বলছে, এটা পুতিনের প্রাসাদে ড্রোন আক্রমণের প্রতিশোধ, যদিও ইউক্রেন এই অভিযোগ সরাসরি অস্বীকার করেছে। এই হামলা প্রমাণ করে যে যুদ্ধের ময়দান এখন ড্রোন এবং মিসাইল প্রযুক্তির এক অসম লড়াইয়ে পরিণত হয়েছে। আকাশপথে এত বড় আকারের আক্রমণ সাম্প্রতিক মাসগুলোতে দেখা যায়নি, যা ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থাকে চরম পরীক্ষার মুখে ফেলেছে। এই মিসাইল কাপুস্টিন ইয়ারের সাইট থেকে ছোড়া হয়েছে, যা রাশিয়ার একটা অত্যন্ত গোপন টেস্টিং সাইট এবং উনিশশো পঞ্চাশের দশক থেকে সক্রিয়। যুদ্ধের ইতিহাসে এই ঘাতক অস্ত্রটি দ্বিতীয়বার ব্যবহার করা হল। ওয়াশিংটন পোস্ট বলছে, এটা মূলত আমেরিকার প্রতি এক কঠোর সতর্কবার্তা, কারণ আক্রমণের লক্ষ্যস্থল ছিল ন্যাটো সীমান্তের খুব কাছে। এই ঘটনা চলমান যুদ্ধকে আরও উত্তপ্ত করেছে এবং বিশ্ব নেতারা এখন জরুরি ভিত্তিতে শান্তির আলোচনা চাইছেন। এখন এই মিসাইলের প্রযুক্তি সহজভাবে বুঝে নেওয়া যাক। ওরেশনিক হল একটি ইন্টারমিডিয়েট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল বা আইআরবিএম, যা পাঁচশো থেকে পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার দূরে নিখুঁতভাবে আঘাত করতে পারে। যেমন দিল্লি থেকে কলকাতা পর্যন্ত দূরত্ব অনায়াসেই পাড়ি দিতে পারে। এর বিশেষত্ব হল, এটি বায়ুমণ্ডলে প্রবেশের সময় শব্দের চেয়েও কয়েক গুণ বেশি গতিতে নিচে নেমে আসে। এর গতি এত দ্রুত যে বর্তমানের কোনো অত্যাধুনিক প্রতিরক্ষা সিস্টেম একে মাঝপথে ধ্বংস করতে পারে না। পরমাণু ক্যাপেবল হওয়ার মানে হল, এটি চাইলে আস্ত একটা শহর নিমেষে ধ্বংস করে দিতে পারে, যদিও এবার তা করা হয়নি। রাশিয়া এটাকে মূলত একটি রাজনৈতিক সংকেত হিসাবে ব্যবহার করেছে, যাতে ন্যাটো জোট পিছু হটে। ক্রেমলিন এই বার্তার মাধ্যমে বুঝিয়ে দিল যে প্রয়োজন পড়লে তারা প্রথাগত যুদ্ধের সীমানা পেরিয়ে যেতে দ্বিধা করবে না। এখন প্রশ্ন হল, এই যুদ্ধের ভবিষ্যৎ কি? যদি এমন মারণাস্ত্র বারবার ব্যবহার হয়, তবে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। পরমাণু অস্ত্রের ছায়ায় বিশ্ব আজ এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে।
কিন্তু এখানে ভারতের কূটনীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা রাশিয়া এবং আমেরিকা উভয়ের সঙ্গে ভারসাম্য বজায় রাখছি, যা দীর্ঘস্থায়ী শান্তির পথ খুলতে পারে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও ভারতের অবস্থান। আন্তর্জাতিক মহলে এই ঘটনার তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আমেরিকা একে অগ্রহণযোগ্য আস্ফালন বলে অভিহিত করেছে এবং ইউরোপীয় ইউনিয়ন কড়া নিন্দা জানিয়েছে। অন্যদিকে মস্কো দাবি করছে যে পশ্চিমারা ইউক্রেনকে দূরপাল্লার অস্ত্র সরবরাহ করে রাশিয়াকে এই পথে ঠেলে দিয়েছে। ভারত এখানে অত্যন্ত সতর্কতা অবলম্বন করছে, কারণ আমাদের জাতীয় ও কৌশলগত স্বার্থ রক্ষা করা প্রথম অধিকার্য। এই যুদ্ধে চীনের ভূমিকাও গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। চীন পরোক্ষভাবে রাশিয়াকে সমর্থন দিচ্ছে, যা এশিয়ার ভূ রাজনৈতিক ভারসাম্যকে প্রভাবিত করছে। ভারত এখানে কোয়াড জোটের মাধ্যমে আমেরিকার সঙ্গে মিলে চীনের প্রভাব সামলাচ্ছে। বর্তমান পরিস্থিতিতে গ্লোবাল সাউথ বা উন্নয়নশীল দেশগুলোর নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এখন ভারতের হাতে। তবে প্রশ্ন উঠতে পারে, এই বিশ্ব সংকটের মধ্যে আমাদের সেনাবাহিনী কতটা প্রস্তুত? আমাদের নিজস্ব অগ্নি মিসাইল সিরিজও পরমাণু ক্যাপেবল এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষম। ভারতের মিসাইল প্রযুক্তি আজ বিশ্বের প্রথম সারিতে, যা আমাদের আকাশ সীমাকে দুর্ভেদ্য করে তুলেছে। এটা স্পষ্ট করে দেয় যে আধুনিক ভারত কোনো হুমকির সামনে মাথা নত করবে না। এখন আমার নিজস্ব মন্তব্য, এই ঘটনা বিশ্বকে এক গুরুতর সতর্কবার্তা দিয়েছে। রাশিয়ার এই পদক্ষেপ যুদ্ধকে নতুন মাত্রা দিয়েছে, কিন্তু ভারতের দৃষ্টিকোণ থেকে এটা আমাদের কৌশলগত স্বায়ত্তশাসন বা নিরপেক্ষতার শক্তিকে পুনরায় প্রমাণ করে। আমরা শক্তির উপাসক ঠিকই, কিন্তু আমরা যুদ্ধের বিরুদ্ধে এবং মানবতার পক্ষে। এই সংঘাত দীর্ঘায়িত হলে বিশ্ববাজারে জ্বালানি তেল এবং সারের দাম আকাশচুম্বী হতে পারে। এই যুদ্ধের প্রভাবে তেলের দাম বাড়লে ভারতের অর্থনীতি চাপে পড়বে ঠিকই, কিন্তু আমাদের মজবুত বৈদেশিক মুদ্রার রিজার্ভ এবং বৈচিত্র্যময় আমদানি নীতি এটাকে সামলাতে সাহায্য করবে।